কিছু মের মার জন্য না কিছু ছেলের জীবনটা একেবারে তসন ছয়ে যায় একটা মেয়ের মা কতটা খারাপ হইতে পারে আমি এই মানুষটা না দেখলে জীবন করে বিশ্বাস করতে পারতাম না আমার বন্ধুর গল্প এটা আমার বন্ধুর উপর জীবন তো লাশ বানায় ছেড়া দিচ্ছে আমি না যখন শুনছি এই কথাটা মানে হঠাৎ করে আমি বিশ্বাস করতে পারি নাই কি মানে এটা কেমন সম্ভব কি বলে পড়াশোনা কান্না করে আমার কাছে বলতেছিল তখন আমি নিজেই ভাষা পাইতেছিলাম না যে আমি কি বুঝাম আমার বন্ধু বিয়ে করছে দুইটা বছর উপরে হয়ে গেছে এখন পর্যন্ত শ্বশুরবাড়ি থেকে কেউ মাইনা নেয় নাই কিন্তু আমি যতটুকু জানি আর যতটুকু দেখছি ওই মেয়েটার না বিন্দু পরিমানে কখনো কষ্ট দেয় নাই বা কষ্টে থাকতে দেয় নাই কিন্তু কি লাভ বলে দেন এই মেয়ের কিছুদিন আগে ওর মা বলছে যে আমি খুব অসুস্থ তুই বাসায় তো বাসায় গেছে বাসায় যাওয়ার পরে কি নাকি বুঝাইছে কে জানে মায়ের তো তিন দিন পরে ডিভোর্স লেটার পাঠাই দিছে মানে আমার মনে হয় না একটা ছেলের জীবনের থেকে বড় কষ্টের দিন আছে যে সে যে মানুষটাকে ভালোবাসছে তিন চার বছরের সম্পর্ক ওদের তারপর বাসা থেকে কেউ মানে নাই পালাই যায় বিয়া করছে আর কি হইলো এত কষ্ট করা এত কিছু করা দিন শেষে মানে শাশুড়ির ছোট ছোট কিছু পিন সব শেষ আমার না এই সব মায়েদের উদ্দেশ্যে কিছু বলতে ইচ্ছে করে মাঝে মাঝে যে আপনি কেমনে ভাবতেছেন যে আপনার মায়েটা অন্য কোথাও ভালো থাকবে

কখনো না নিজের সন্তানেরই ভালো দেখতে পারে না কারণ নিজের সন্তানের যদি ভালো দেখতে পারতো এটা বিয়া করছে থাক না ওইখানে আরে ভাই ভালোই তো আছে সুখেই তো ছিল কেন কান পরা দেওয়ার দরকার রেগুলার

যখন ওর মাথায় জ্ঞান বুদ্ধি হবে যখন ও বুঝতে পারবে যে এইটা ওর জীবনে সব থেকে বড় দাগ যে বিবাহিত ও যারা ভালোবাসছিল তার বিয়ে করছিল বাট আপনি তার থেকে আলাদা করে দিয়েছেন তারে ও তখন আপনার ক্ষমা করবে না আর বাই এনি চান্স যদি এর থেকেও ওই যে যার কাছে বিয়া দিবেন এখন সে যদি খারাপ হয় বিশ্বাস করেন এই আপনার মায়া মরা রাগ পর্যন্ত আপনারে বদ দিবে ও আচ্ছা তাও তো একটা কথা আছে আপনার তো আবার মাইয়ের বিয়া দিতে সমস্যা নাই কেননা এই জায়গাও দিলেন বলেন ও খারাপ পকে চলে আসো আবার আরেক জায়গা তোমার বিয়া দিব আসলে কিছু মেয়ের মা বাবা মেন্টালিটি এত খারাপ যে আসলে বলে বোঝানো সম্ভব না এই জন্ম দিয়া এই সন্তানটারে এখন এই সুন্দর করে যে ইমোশনাল টর্চার করতেছেন ইমোশনাল ব্ল্যাকমেল করা যা যা করাইতেছেন এই জিনিসটার ভোগ একদিন আপনার ভুগতে হবে অবশ্য আপনি ভুগবেন না ভুগবে আপনার মায়া কারণ যা হইতেছে এই ক্ষতিটা আপনার মায়ের সারা জীবন পুষতে হবে